নমস্কার বন্ধুরা, আজকে আবার সকাল সকাল চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। দেখুন আজকে কি রোদ উঠেছে সকালবেলায়। আর কালকে তো ছেলে সেই সোমবার আমি একাদশী ছিলাম, তাই আমার ছেলে ওর ঠাম্মার সাথে আজ আবার পুজো করছে। দেখুন ঘরটার লাইটটা নষ্ট হয়ে গেছে, অন্ধকার। তাকা একটু। আরতি করছে এখন। আর পাশে আমাদের একটা বাড়িতে কালী পুজো, সেখানে গান চলছে। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা দেখুন, সেই ছেলে তো পুজো টুজো করলো, আমার ছেলের এনার্জি দেখুন, কালকে তো উপোস ছিল, তা আজকে দেখুন সেই কালকেও তো সারাদিনই প্রায় সাইকেল চালিয়েছে, আজকেও সকালে পুজো করে সেই সাইকেল চালিয়েই যাচ্ছে, কোনো ফুল এনার্জি, কোনো এনার্জি লস হয়নি। আমি তো ভাবলাম ও উপোসটা কি করতে পারবে, তা দেখলাম পুরো সাকসেসই হয়ে গেল। আর কি বলবো, আমি তো পাচ্ছি না হাঁটতে জানো, আর ওর কোনো এনার্জি লস নেই। আমি রান্না হয়ে গেছে, ওকে ভাত খেতে দেবো, সেই পাচ্ছি না। আর পাশে কালী পুজো, সেই মাইকের জন্য একটু অসুবিধা হচ্ছে, যা ঘরে যা। তো দেখুন আমাদের সেরকম নিয়ম নেই, আমি তো জাস্ট একাদশী থাকা ভালো, তাই এই ফার্স্ট টাইম করলাম। তাও আজকে নিরামিষই হচ্ছে। এই যে ভাত, একটু কুমড়ো সেদ্ধ আছে ভেতরে, আর এইটা হচ্ছে এই একটু বেগুন ছিল, বেগুন পটল একটু কুমড়ো দিয়ে একটু সামান্য একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে ভাজা, আর পড়ে যাবে কিন্তু। আর এটা হচ্ছে একটু মুগ ডাল দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। তো এই তো রান্না করলাম, তো এখন আমরা খাবো। তো আপনারা কে কে খেতে চান চলে আসুন আমাদের বাড়িতে। দেখুন ওর এনার্জির কোনো লস নেই, সারাক্ষণ যখন করতে বলবো তখন করবে না। আবার ও খেয়ে দিয়ে একটু পরে আবার স্কুলে যাবে। কালকে তো স্কুল কামাই করেছে, আজকে স্কুল কামাই করলে হবে না, কিছুদিন পরেই তো আবার পরীক্ষা। আর তারপরে ওই স্কুল, ওদের স্কুলে এইবার 15ই আগস্টের সময় বোধ হয় স্কুলের শতবার্ষিকী উপলক্ষে কিছু অনুষ্ঠান হবে, ও তাতে কিছু কিছু নাম দিয়েছে, ডান্স করবে, আবৃত্তি আর কি
আর মডেল।
মডেল জানি না আদৌ সাজতে পারবে কি না, তো দেখি কতটা কি হয়।
ওই জামাটা দাও না, এটা পরে দিচ্ছে আর
তো বন্ধুরা, আপনাদের আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। আর কি বলবো, আর আমাদের একটু সাপোর্ট করবেন বন্ধুরা। আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমরা একটু এগিয়ে যেতে চাই। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।